আসসালামু আলাইকুম, আমি টুপুর ব্রাহ্মণবাড়িয়া থেকে বলছি। আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আপনাদের জন্য আরও একটা রেগুলার ব্লগ ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। আশা রাখি আপনাদের কাছে ভালো লাগবে, আর যদি ভালো লাগে শেষ পর্যন্ত আমার সাথেই থেকে যেতে পারেন। আজকে কিছু ঘরের কাজ এবং বিয়েবাড়ি একটা যাব, বিয়ে দাওয়াত আছে, তো সেটার আপনাদের সাথে একটু শেয়ার করব। তো এখানে যে বিয়ের মধ্যে যাব, ওই বিয়ের গায়ে হলুদের খাবার দিয়ে গেল, বিরিয়ানি করেছে আর পানি দিল, আর শসা, লেবু, গরুর মাংস দিয়ে বিরিয়ানিটা করেছিল, খুব ভালো হয়েছে। তো কিছুক্ষণ আগেই বাচ্চাদেরকে খাওয়ানো আমার শেষ, তারপরে দিয়ে গেল রাতের বেলা। তো তারপর পরদিন সকালবেলা টেবিলটা একটু মুছে নিয়েছিলাম। তো মুছে তারপর যেহেতু বিয়ে বাড়িতে যাব একটু তাড়াতাড়ি করে যেতে হবে, তারপরও আমাদের কিন্তু অনেকটাই লেট হয়ে গিয়েছিল। তো আমাদের ভাবি হয় পাশের বাড়িতে আর কি, কিন্তু ভাবির সাথে খুবই ক্লোজ আর কি আমাদের আর মানে সম্পর্কটা। তো ভাবি ছেলের বিয়ে, তো ভাবির ছেলে কিন্তু কুয়েতে থাকে, আপনাদের ভাইয়াও কুয়েতে থাকে। তো ভাবির হাজব্যান্ড এবং ছেলে দুইজনই কুয়েতে থাকে। তো আজকে কুয়েত প্রবাসীর বিয়ে আপনাদেরকে দেখাবো, মানে শেয়ার করব, আপনাদেরকেও নিয়ে যাব। তো টেবিলটা মোছার পর আমি গ্লাস, মগ এগুলাকে আমি একটু আবার পরিষ্কার করে ধুয়ে রেখে দিলাম। আর ওরা এদিকে মেহেদি পড়ছিল, তো এবার মেহেদি এক হাতে দেওয়া শেষ, তারপর আন্নিকে দিয়ে দিচ্ছিল, তারপর রামিসাকে দিয়ে দিবে মেহেদি। তো মেহেদি ঘরে ছিল, এই মেহেদিগুলো আপনাদের ভাইয়া যে আসছিল গত ছুটিতে তখন কিন্তু দিয়ে গিয়েছিল, তো ওই মেহেদিগুলাই ওরা দিচ্ছিল। তো এই আর কি এবার দেওয়া শেষ, এক হাতেই দিবে আর আন্নিকে দিয়ে দিচ্ছে। তো যেসব আপুরা এখনও পর্যন্ত ভিডিওটা দেখছেন কিন্তু একটা লাইক দেন নাই, যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যারা এরই মধ্যে কাজটা করে ফেলছেন সেসব আপুদেরকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, তাহমিনা কাজল আপু লিখেছে, খুব ভালো লাগে তোমার ভিডিও, কিন্তু সময়ের সময় স্বল্পতার কারণে মোবাইল <laughs> নিয়ে বসার সময় পাই না, তার জন্য মানে আপু সবসময় ভিডিওটা দেখতে মানে দেখা হয় না, কিন্তু মাঝে মাঝে আপু দেখে। ধন্যবাদ আপু, ভালো থাইকো। যখন বাচ্চারা লেখাপড়া শুরু করে, স্কুল প্রাইভেট এগুলো পড়ে, তখন সত্যি অনেক সময়ের স্বল্পতার কারণে আমারও <laughs> মানে ইউটিউব বা ইউটিউবের মধ্যে ঢোকা হয় না। আপনারা দেখতেই পান ভিডিওতে এখন বলা যায় আগের তুলনায় ভিডিও দেই না বললেই চলে। তারপর আজকে ভিডিওটা রেডি করতে পারলাম, তো তার জন্য।
আপনাদের জন্য নিয়ে আসছি। তো ধন্যবাদ আপু, অনেক বেশি ভালো থাইকো, আমাদের জন্য দোয়া রাইখো। আর এদিকে ইবা হাম আর কি, যে বিয়ে বাড়িতে যাব না, তো আমার যা বলে ইবা তুমি একটু হামটা বানিয়ে নাও, তো এ আর কি। তো ইবা ওর কাছে রঙিন পেপার ছিল, ওই যে ওর বাবাই কিন্তু এনে দিয়ে গিয়েছিল, তো ওগুলা দিয়েই বানিয়ে দিল আর কি। গিফট তো অবশ্যই দিব তার জন্য। তো আমার যা আমরা সবাই আমাদের ফুল ফ্যামিলির দাওয়াত। আর এদিকে প্যাকেট করার আগে দেখাই নাই এবং রান্না বান্নাগুলোও দেখাই নাই। এখানে আছে লইটা শুটকি, চিংড়ি মাছ, চাপা শুটকি দিয়ে ভাজি, আর আছে এখানে হাঁসের মাংস, আর আরও একটা বক্সে, বক্স বলতে কি ওইটা হয়েছে গিয়ে সিম। তো এইগুলা দিয়ে যে দিয়ে আসবো আর কি। ওই যে যার বিয়েতে যাব এই ওনারই হচ্ছে ফুফাতো ভাই আর কি, তো আমাদের মামা হয়। তো মামার আজকে আর কি বিয়ে খেয়ে এসে তারপর চলে যাবে, মামার ছুটি শেষ। আপনাদের ভাইয়াকে দিয়ে দেব শুটকি ভাজি, হাঁসের মাংস, তারপর লেবু, শিম এগুলা দিয়ে দিব আর কি। তো প্যাকেট করে রেডি করে ফেলছি আর কি, রেডি করে তারপর যাচ্ছিলাম আর কি। তো এই তো আমরা সবাই মিলে বের হয়ে পড়ছি যে বিয়ে বাড়িতে। তো এই যে বিয়ে বাড়িতে চলে আসছি। তো এখানে বিয়ে বাড়িতে মেইন ফোকাসই হচ্ছে বর আর কনে। তো এই যে দেখেন মাহিরা খুব সুন্দর করে সাজুগুজু করছে, সবাই খুব সুন্দর করে সাজুগুজু করে করে ফেলছে আর কি। তো তারপরে এই তো এই কমিউনিটি সেন্টারের মধ্যেই প্রথম আজকে বিয়ে খাচ্ছি। তো আমি আর এই সেন্টার কোনো সময়ই যাই না, আশেপাশে অনেক সেন্টারের মধ্যেই যাওয়া হয়েছে, কিন্তু মানে এই কমিউনিটি সেন্টারের মধ্যে যাওয়া হয় নাই আর কি। তাই তো আমরা এখন খাবারের জন্য বসে পড়ছি, কিন্তু খাবার এখনও দেয় নাই। আগের যে বসেছিল বেশ, ওটার জন্য টেবিলটা পরিষ্কার করে নিচ্ছিল। তো টেবিলটা পরিষ্কার করে আমাদেরকে খাবারটা দিয়ে দিবে। এদিকে আম্মা প্লেট ধুয়ে নিয়েছে, এহসান বসে আছে। এহসান যে কোনো দাওয়াতে গেলেও একেবারেই খেতে পায় না, না মাছ খেতে পারলো না কিছু খেতে পারলো। তো এক হাতে খেতে গিয়ে আরেক হাতে ভিডিও করাটা অসম্ভব একটা কাজ ছিল। তো তারপরে যতটুকু পারলাম একটু একটু শেয়ার করেছি। তো এখানে দিল হচ্ছে পোলাও, তারপর মাছের ভর্তা। তো মাছের ভর্তা তো আমি খাই নাই। তো এখানে দিল সবজি। তো সবজিটা খুব মজা হয়েছে, সবগুলো আইটেমই অনেক মজা হয়েছিল। অনেক মেহমান ছিল, অনেক দাওয়াতি ছিল। আমাদের আগে অনেক মেহমান খাওয়া দাওয়া কমপ্লিট মোটামুটি করে ফেলছে।
তা আমরা অনেক পরে আসছি। তো তারপর মাছ ফ্রাই দিচ্ছিল, আমি তো মাছ ফ্রাইও খাই নাই। তারপর মুরগির পিসটা খেয়েছি। এহসান না মাছ খেতে পারলো, না গরুর মাংস, না কি সবজি, কোনো মানে ঠিকভাবে খেতে পারেনি। ছোট মানুষ তো, ও দেখতে দেখতেই ওর সবাই পার হয়ে যায়। সাজিয়ে গুজিয়ে নিয়ে বসবে কিন্তু খাইতে পার ঠিক মতো পারে না। তারপর গরুর মাংস দিয়েছিল, তো তারপর জর্দা দিয়েছে, তারপর দই দিয়েছে, তারপর স্প্রাইট ছিল, পানি ছিল। তো এই আর কি, যে কি বলে জর্দাটা অনেক <laughs> মজা হয়েছে, জর্দাটা আমি খেয়েছিলাম। তো এই আর কি। তো এই কমিউনিটি সেন্টারটা যেহেতু প্রথম আসছি, তো চেষ্টা করেছি ভালোভাবে ভিডিও করার। তো এই তো আপনাদেরকে দেখাবো। তো এটা কিন্তু বর না, বর আসবে, প্রথমে একটু দেখা গিয়েছিল। আর এই যে কনে, বর কনে দুজনেই মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে আস্তে আস্তে সবাই বসছিল, আর ক্যামেরাম্যান তো ভিডিও করতেছে। আর বর বরকে দেখাবো একটু পরে, হাসবে বর। আর ছেলের এক ভাই এক বোন, তো বোন ছোট ভাই বড়, তো ভাইকে এখন <laughs> বিয়ে আর কি। তো ছেলের মানে কনে আর কি, কনে আর কনের ননদিনী কিন্তু একই সেম লেহেঙ্গা পরেছে, শুধু কালারটা এদিক সেদিক আর কি। তো দুইজন একই রকম যে ইয়ে পরছে আর কি, লেহেঙ্গা পরলো। তো আমরা তো যেহেতু মানে আমাদের সম্পর্কটা যেহেতু কাছে, তো আগে থেকেই জানি। তো মাশাআল্লাহ বর এবং বউ সবাই অনেক সুন্দর ছিল, ওদের ফ্যামিলি সবাই খুবই সুন্দর। আর এই যে সবাই মাশাআল্লাহ বলবেন বউয়ের জন্য। আচ্ছা, নাফিজা, তারপর জান্নাতুল নাফিজা আপুটা লিখেছে যে ছোট আপা না বলে আপনার সম্পর্কটা বললে ভালো হতো। মানে বলতে যাচ্ছে যে আপা, মানে আপা হয়েছে ছোট আপা, আমি যাকে বলি বড় আপা, বড় আপা হচ্ছে আমার মানে আপনাদের ভাইয়া আর কি, হাজব্যান্ডের বড় বোন। আর ছোট আপা যাকে বলি, ছোট আপা হচ্ছে আপনাদের ভাইয়ার ছোট বোন আর কি। আপনাদের ভাইয়ার তো মানে ওরা তিন ভাই দুই বোন, তো ছোট আপাকে ছোট আপা বলি, বড় আপাকে বড় আপা বলি, এটাই আর কি। তো এ আর কি, তো অবশ্যই বুঝতে পারছেন। আর এই যে বর দাঁড়িয়েছে, যিনি হচ্ছে লম্বা গড়ি পরে দাঁড়িয়ে আছে, উনি হচ্ছে বর। ওই তো দেখতে পাচ্ছেন বর এখন বসছে, বর বর আর বউ। আর পাশে যে বসে আছে যে নেকাব পরা, ও হচ্ছে গিয়ে ভাই আর কি, দুই ভাই বোন দুই ভাই বোন দুই পাশে বসছে আর কনে হচ্ছে মাঝখানে। তো এখানে ফ্যামিলি ফটো নেওয়া হচ্ছিল, সবার বাচ্চা তারপর বড়রা সবাই মিলে আর কি। তো আমি যতটুকু পারছি একটু একটু করে, যেহেতু বিয়ে বাড়িতে গেলাম, ভিডিও নিয়েছিলাম। তো প্রথম দিকে আমি নিতে চাচ্ছিলাম না, তারপর আপনাদেরকে বলি বড় একজন ব্লগার আসছে, দেখলাম যে উনি ভিডিও করতেছে, তারপর আমি ভিডিওগুলো নিয়েছি। প্রথম দিকে কিন্তু আমার একেবারে ইচ্ছে ছিল না ভিডিও করার, তারপর দেখলাম যে উনি ভিডিও মানে উনি ভিডিও করলো, তারপর ওনার ইয়ের পেজের মধ্যে দেখলাম যে ভিডিওগুলো দিতেছে, খুব খুবই সুন্দর হয়েছে। তো তারপর কিন্তু আমার ভিডিওটা আপলোড করা বা ভিডিওটা করা, প্রথম দিকে কিন্তু হাফ হাফ করে দেখতেই পেয়েছেন, কিছু ক্লিপ নিয়েছিলাম, তো ইচ্ছে ছিল না, যখনই দেখলাম যে না উনি করতেছে, তো তারপর দেখলাম কি যে না, ভাবলাম কি আপনাদের সাথে শেয়ার করি, যেহেতু বড় এক বড় মাপের একজন ব্লগার ভিডিও শেয়ার করতেছে। আর এই যে বিভিন্নভাবে যে কি বলে ইয়ে করতেছে, ছবি ওঠা ছিল। আর মানে লেহেঙ্গার সাথে সাজটা খুব সুন্দর হয়েছে। তো অনেকদিন পর আপনাদের সাথে একটা বিয়ে বাড়ি অনুষ্ঠানের আর কি ভিডিও শেয়ার করলাম। আচ্ছা, নাইমা ইসলাম আপু লিখেছে, আপু তুমি কি মানে মাইক্রোফোন ইউজ করো ভয়েস দেওয়ার সময়? না আপু, মাইক্রোফোন ইউজ করি না, মোবাইলে যে নর্মাল ইয়ে আছে না ভয়েস দেওয়ার, তো সেটাই সেটা দিয়েই আমি ভয়েসটা দিয়ে থাকি। তো আমি মানে মোবাইল দিয়ে যতটুকু পারি তো ঠিক ততটুকু করি, তার বাইরে অন্য আর করা হয় না, কারণ আমার এটা সেটা লাগিয়ে এসটা যে একটা ইয়ে করা, ওটা আমার করা হয় না, ভালোও লাগে না। তো এখানে ছিল রাতে খাবারের আয়োজন। আমার একজন ননদ আসছিল, ননদের ননাস নিয়ে আসছিল, তো হুট করে আর কি প্রিপারেশন ছিল না, তো যতটুকু পারলাম রান্না করলাম। এখানে টমেটোর ভর্তা, ডিম ভোনা, মুরগি ছিল আর শিম দিয়ে শুটকি দিয়ে। তো যাই হোক, সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আপনাদের জন্য মন থেকে অনেক দোয়া এবং ভালোবাসা। আল্লাহ হাফিজ।